মমতাময়ী মা অসুস্থ, তারপরও জনাব তারেক রহমান উনি এই মুহূর্তে মায়ের পাশে আসতে পারছেন না। কি সে কারণ, যে কারণে বেগম খালেদা জিয়া এমন সংকটময় মুহূর্তেও জনাব তারেক রহমান উনি মায়ের কাছে উপস্থিত হতে পারছেন না? কোথায় উনি বাধাপ্রাপ্ত হচ্ছে, এই বিষয়টি নিয়ে আমি আজকে আলোচনা করব। প্রিয় দর্শক, গণতন্ত্রের আপোষহীন নেত্রী বলে পরিচিত বেগম খালেদা জিয়া, তিনি কি শুধু আপোষহীন নেত্রী? বাংলাদেশে গণতান্ত্রিক ধারা ধরে রাখার জন্য, এমনকি বাংলাদেশে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অগ্রণী ভূমিকা পালনকারী হিসেবে বেগম খালেদা জিয়া যে ভূমিকা পালন করেছেন, সেটার কারণে তিনি ইতিমধ্যে জনগণের হৃদয়ে স্থান করে নিয়েছেন। বাংলাদেশের বিরোধী দলীয় যে রাজনৈতিক দলগুলো রয়েছে, সকল রাজনৈতিক দল থেকে শুরু করে তার নিজ দলের ভিতরে প্রত্যেকটা নেতাকর্মী, প্রত্যেকটা সাধারণ জনগণ, আলেম ওলামা মাশায়েখ সকলেই বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছেন। এতটা ভালোবাসা কিন্তু অর্জন করা এমন এতটা সহজ বিষয় নয়। এই বেগম জিয়া তিনি কিন্তু দেশপ্রেমিক এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া হিসেবে যেমন পরিচিত, ঠিক তেমনই তিনি সকলের কাছে মমতাময়ী মা হিসেবে পরিচিত। তিনি দেশের রাজনীতির কারণে দেশে গণতান্ত্রিক ধারা ধরে রাখার জন্য নিজের স্বামীকে হারিয়েছেন, নিজের সন্তানকে হারিয়েছেন। শুধু তাই নয়, তিনি নিজের জীবনের উপরে বারবার জুলুম নির্যাতনের স্টিম রোলার নেমে এসেছে। তিনি অসুস্থ অবস্থায় তাকে কারাবন্দী করে রাখা হয়েছিল, তাকে সুচিকিৎসার সুযোগ পর্যন্ত দেয়নি বিগত ফ্যাসিস্ট সরকার। তারপরও কিন্তু দমে যাননি এই বেগম খালেদা জিয়া। আপোষহীন নেত্রী বলে পরিচিত বেগম খালেদা জিয়া অবশেষে তিনার নেতৃত্বে কিন্তু ফ্যাসিবাদ মুক্ত করেছেন তিনি এবং দেশকে ফ্যাসিবাদ মুক্ত করার সবথেকে বড় ভূমিকা পালন করেছিলেন। এই মুহূর্তে বেগম খালেদা জিয়াদের বা জিয়া পরিবারের নামে কিন্তু একটি কোনো রাজনৈতিক মামলা নেই, জনাব তারেক রহমানের নামেও কোনো মামলা নেই, ওনার স্ত্রী জোবায়দা রহমানের নামেও কোনো মামলা নেই। তাহলে কেন মায়ের এই অসুস্থতার কথা শুনেও জনাব তারেক রহমান মায়ের পাশে ছুটে আসছেন না? কিসে তাকে বাধা দিচ্ছে? জনাব তারেক রহমান গতকাল একটি ফেসবুক স্ট্যাটাসে লিখেছিলেন, এটা তার একার সিদ্ধান্ত না। এই যে এটা তার একার সিদ্ধান্ত না, এই কথাটি বলার পরে গতকাল সারাদিন এমনকি আজকে সকাল পর্যন্ত সমস্ত সময় সমস্ত জায়গায় কিন্তু একই আলোচনা যে তাহলে তারেক জিয়ার দেশে ফিরে আসার ক্ষেত্রে বা তার এই যে একার সিদ্ধান্ত না, এক্ষেত্রে তাহলে কার সিদ্ধান্তের জন্য তারেক রহমান অপেক্ষা করছে বা দেশে ফিরে আসার ক্ষেত্রে তাকে কার কাছে সিদ্ধান্ত নিতে হবে? আমরা যদি লক্ষ্য করি, একটু পেছনে যদি ফিরে যাই, তাহলে দুই হাজার আট সালের চিত্রটা যদি আপনাদের সামনে তুলে ধরে, জনাব তারেক রহমান ওই সময় তিনি অসুস্থ ছিলেন।
তিনি শুধু অসুস্থ নয়, তাকে কারাগারের ভিতরে নির্যাতন করে অসুস্থ করা হয়েছিল। তিনি প্রায় এক প্রকার পঙ্গু হয়ে গিয়েছিলেন, তিনি পঙ্গুত্ব বরণ করেছিলেন। বেগম খালেদা জিয়া ওই সময় সেনা সমর্থিত সরকার এবং সেনাবাহিনী প্রধান জেনারেল মঈন আহমেদের সাথে এক প্রকার আপোষ সমঝোতা করার মাধ্যমে জনাব তারেক রহমানকে দেশ থেকে লন্ডনে যাওয়ার সুযোগটা উনি চেয়ে নিয়েছিলেন। তারেক রহমান অবশেষে লন্ডনে যান এবং বেগম খালেদা জিয়া উল্লেখ করেছিলেন পরবর্তীতে আর কখনো রাজনীতিতে জড়াবেন না তারেক রহমান, রাজনীতিতে ফিরে আসবেন না এবং তিনি লন্ডনে অবস্থান করবেন, সেখানে তিনি পড়াশোনা করবেন। তিনি কখনো দেশে এসে আর বিএনপি নামক এই রাজনৈতিক দলটির হাল ধরবেন না। এইভাবে নাকি মুসলেকা দিয়েছিল এবং এই মুসলেকা দেওয়ার মাধ্যমেই তারেক রহমানকে দেশ থেকে বাইরে যাওয়ার সুযোগ দেওয়া হয়েছিল। আমরা যদি ওই সময়ের কথা কল্পনা করি, তখন কিন্তু এটা অনেকেই বলে যে মাইনাস টু ফর্মুলা নিয়ে ওই সময় সেনাপ্রধান এবং ফখরুদ্দিন ফখরুদ্দিন যে সরকার ক্ষমতায় ছিল, ওনারা এই মাইনাস টু ফর্মুলা কার্যকর করতে চেয়েছিল। মাইনাস টুর মূল উদ্দেশ্য ছিল বিএনপি এবং আওয়ামী লীগকে বয়কট করা বা বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনাকে বয়কট করা। কিন্তু আজকে রাষ্ট্রবিজ্ঞানী এবং রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ উল্লেখ করেছে যে তখন মাইনাস টু ফর্মুলা ছিল না, তখন কার্যকর করা হয়েছিল মাইনাস ফোর ফর্মুলা এবং মাইনাস ফোর ফর্মুলা কার্যকর করার জন্যই এখনো পর্যন্ত কিন্তু একটা পক্ষ দেশের ভিতরে কাজ করে যাচ্ছে। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে দেশটাকে একবার বিএনপি একবার আওয়ামী লীগের হাতে আর তারা তুলে দিতে চায় না। এই বিএনপি এবং আওয়ামী লীগ ঘুরে ফিরে এই দুইটা দল তারা রাজনীতিতে আসার মাধ্যমে বা তারা ক্ষমতা গ্রহণের মাধ্যমে দেশকে কার্যকর তারা কোনো কিছু উপহার দিতে পারেনি এবং দেশকে তারা সত্যিকার কোনো গণতন্ত্র উপহার দিতে পারেনি এবং দেশের কল্যাণে তারা কখনো এমন কিছু করতে পারেনি যেটার কারণে জনগণ আবার তাদেরকে ক্ষমতায় নিয়ে আসবে। অর্থাৎ ঘুরে ফিরে এই দুইটি দল তারা যখনই ক্ষমতায় এসেছে তারা তখনই লুটপাটের রাজত্ব প্রতিষ্ঠা করেছে, দেশের সম্পদ তারা বিদেশে পাচার করেছে। তাই যে কোনোভাবে এই দুইটা দলকে আর তারা ক্ষমতায় দেখতে চায় না। এভাবে মাইনাস ফোর ফর্মুলা মানে খালেদা জিয়া এবং তারেক রহমান থেকে দেশকে মুক্ত করা, বিএনপি নামক রাজনৈতিক দলকে মুক্ত করা, সেম একইভাবে শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয় থেকে দেশকে মুক্ত করা, আওয়ামী লীগকে মুক্ত করা। আর এভাবে এটার ক্ষেত্রে কিন্তু এটা করার জন্য সরকারকে বা ওই পক্ষকে বিভিন্নভাবে এই রাজনৈতিক দলের ভিতর থেকেই একটা পক্ষ বা একটা গ্রুপ তারা সবসময় কিন্তু সহযোগিতা করে। প্রিয় দর্শক, এখানে কিন্তু একটি বিষয় উল্লেখ, সেটা হচ্ছে এই মহিউদ্দিন আহমেদ উনি উল্লেখ করেছেন যদি সত্যিকার অর্থে সেনাবাহিনীর সাথে এমন কোনো নেগোসিয়েশন ওই সময় বেগম জিয়ার হয়ে থাকে, তাহলে সেটা যদি লিখিত কোনো প্রমাণ থাকে, তাহলে কি জনাব তারেক রহমান এই সময় দেশে আসতে ভয় পাচ্ছে মূলত সেনাবাহিনীর ওই লিখিত কারণে বা লিখিত প্রমাণের কারণে। তিনি যদি দেশে আসেন তাহলে তাকে আগেই হয়তো সেনাবাহিনীর কাছে জবাবদিহিতা করা লাগবে।
যে তিনি মুচলেকা দেওয়ার পরেও, লিখিতভাবে রাজনীতি থেকে অবসর গ্রহণ করার পরও তিনি আবার পুনরায় কেন রাজনীতিতে ফিরে আসলেন, এজন্য হয়তো তাকে দায়ী করা হতে পারে বা আবার পুনরায় এক এগারোর মতন একটা পরিকল্পিত ঘটনা ঘটিয়ে তারেক রহমানের হয়তো আবার পুনরায় কোনো মারাত্মক কোনো সমস্যার ভিতরে ফেলা হতে পারে। এটার কারণে জনাব তারেক রহমান এই মুহূর্তে তিনি যতক্ষণ পর্যন্ত সেনাবাহিনী থেকে গ্রিন সিগন্যাল না পাচ্ছেন ততক্ষণ তিনি দেশে আসতে পারছেন না বলে একদল রাজনৈতিক বিশ্লেষক মনে করছেন। আবার রাজনৈতিক বিশ্লেষকগণ আরেকটি বিষয় উল্লেখ করছে যে তারেক রহমান সরাসরি নিজে বলেছেন বাংলাদেশের রাজনীতিতে ভারত এবং যুক্তরাষ্ট্রের প্রভাব সবসময় ছিল, এখনও আছে। এই ভারত এবং যুক্তরাষ্ট্রের প্রভাব যতক্ষণ পর্যন্ত দেশের ভিতরে রয়েছে ততক্ষণ পর্যন্ত তারেক রহমান চাইলেই উনি দেশে আসতে পারেন না। উনি ভরসাটা পাবেন কোথায়? কে তাকে ভরসা দেবে দেশে আসার জন্য? যে দেশে আসলে তিনি কোনো ধরনের সমস্যার ভিতরে পড়বেন না, কোনো রাজনৈতিক সমস্যার ভিতরে তাকে পড়তে হবে না বা কোনো ক্ষতিকর কোনো সমস্যার ভিতরে পড়তে হবে না। যুক্তরাষ্ট্র এবং ভারত তারা কিন্তু সরাসরি সমর্থন দিয়ে আওয়ামী লীগকে ক্ষমতায় রেখেছিল, এটা তারেক রহমান মনে করেন। এবং এখন পর্যন্ত যদিও ফ্যাসিস্ট সরকারের পতন ঘটেছে, ফ্যাসিজমের পতন ঘটেছে, কিন্তু বাস্তবতা ফ্যাসিজমের বীজ এখনো বাংলাদেশে রয়েছে, ফ্যাসিজমের শাখা প্রশাখা এখনো বাংলাদেশে রয়েছে। এই ফ্যাসিজম পুরোপুরি যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ থেকে চিরতরে নির্মূল না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারেক রহমান দেশে আসার ক্ষেত্রে উনি কাউকেই ভরসা করতে পারছেন না। এমনকি এমনও হতে পারে উনি যেটা হয়তো মুখ ফুটে উল্লেখ করেন, নিজ দলের ভিতরে হয়তো ফ্যাসিবাদের এই দোসররা রয়েছে, যে কারণে তিনি নিজ দলের এই ফ্যাসিবাদদেরকে ভয় পাচ্ছে যে তিনি দেশে গেলে হয়তো তার প্রাণনাশের মতন ঘটনাও ঘটাতে পারে বা তারা চেষ্টা করতে পারে। তৃতীয় যে কারণ উল্লেখ করেছেন জনাব তারেক রহমান, সেটা এটা হয়তো উনি নিজে মুখ ফুটে না বলে রাজনৈতিক বিশ্লেষকগণ উল্লেখ করেছে এই মুহূর্তে ওনার বাংলাদেশের কোনো পাসপোর্ট হয়তো নেই। উনি হয়তো এই মুহূর্তে ব্রিটিশ পাসপোর্ট ধারণ করেছেন, ইংল্যান্ডের পাসপোর্ট ধারণ করেছেন। ওনাকে যদি বাংলাদেশে আসতে হয় তাহলে অবশ্যই ওনার এই বাংলাদেশ পাসপোর্ট করতে হবে, যেটা সময় সাপেক্ষ। এবং এটা যদি উনি করতে যান তাহলে হয়তো একটা বিষয় উনি যে জনপ্রিয়তা অর্জন করে সেখানে হয়তো উনি একটা অজনপ্রিয় নেতাতে পরিণত হতে পারেন। এটা প্রকাশ হলে জনগণ কিন্তু হয়তো ওনার উপর থেকে জনপ্রিয় জনসমর্থন উঠিয়ে নিতে পারেন, কেননা তিনি ইতোমধ্যেই ভয় পেয়ে তাহলে বাংলাদেশের পাসপোর্ট পর্যন্ত তিনি বিসর্জন করেছেন বা তিনি বাতিল করেছেন এবং ইংল্যান্ডের পাসপোর্ট তিনি ধারণ করেছেন। এটা যদি প্রকাশিত হয় তাহলে এটাও কিন্তু ওনার উপর একটা নেতিবাচক প্রভাব নিয়ে আসবে, যার কারণেই উনি হয়তো আপাতত দেশে আসার মতন সিদ্ধান্ত গ্রহণ করতে পারছেন না। তাহলে দর্শক, এই তিনটে গুরুত্বপূর্ণ কারণে রাজনৈতিক বিশ্লেষকগণ উল্লেখ করেছেন যে জনাব তারেক রহমান হয়তো দেশে আসার ক্ষেত্রে উনি বাধা মনে করছে, যার কারণে উনি মায়ের এই সংকটময় মুহূর্তেও দেশে আসতে চাচ্ছেন না।